24শে এপ্রিল 2013 বাংলাদেশের ইতিহাসে এক বিভীষিকাময় দিন। সাভারের রানা প্লাজা ধসে মুহূর্তেই থমকে যায় হাজারো জীবন। 1138 জন শ্রমিক প্রাণ হারান, আহত ও নিখোঁজ হন আরও শত শত মানুষ। আজ সেই ঘটনার এক যুগ পেরিয়ে গেলেও ক্ষত আজও দগদগে। বেঁচে ফেরা শ্রমিকরা আজও বয়ে বেড়াচ্ছেন শারীরিক আর মানসিক যন্ত্রণা। কেউ লাঠিতে ভর দিয়ে হাঁটেন, কেউ সন্তানদের লেখাপড়ার খরচ মেটাতেও হিমশিম খাচ্ছেন। 12 বছরেও শেষ হয়নি মামলার কার্যক্রম, হয়নি দোষীদের বিচার। Bangladesh Legal Aid and Services Trust ব্লাস্টের তথ্য মতে এখনও ঢাকার দ্বিতীয় শ্রম আদালতে বিচারাধীন রয়েছে 11টি শ্রম মামলা। এর মধ্যে 4টিতে গ্রেফতারি পরোয়ানা জারির প্রক্রিয়া চলছে, 4টির নোটিশ অপেক্ষমান এবং 3টির আপডেট অনুপস্থিত। দায়রা আদালতে বিচারাধীন রয়েছে আরও 3টি মামলা, যার মধ্যে একটি উচ্চ আদালতের আদেশে স্থগিত। ব্লাস্ট বলছে, নিহতদের জন্য মাত্র 2 লাখ এবং আহতদের জন্য 2.5 লাখ টাকা ক্ষতিপূরণ আজকের প্রেক্ষাপটে অপ্রতুল ও অমানবিক। আন্তর্জাতিক মান অনুযায়ী পুনর্বিবেচনা করে যথোপযুক্ত ক্ষতিপূরণ নির্ধারণের দাবি জানানো হয়েছে। এছাড়াও তারা 10 দফা সুপারিশে বলেছেন, মামলাগুলোর দ্রুত নিষ্পত্তি, গণমাধ্যমের নিয়মিত অগ্রগতি প্রতিবেদন প্রকাশ, সংশ্লিষ্টদের জবাবদিহি নিশ্চিতকরণ, আইএলও কনভেনশন 121 অনুযায়ী ক্ষতিপূরণ প্রদান, আহতদের দীর্ঘমেয়াদী চিকিৎসা ও পুনর্বাসন, জুরাইন কবরস্থানের নিহতদের নামসহ স্থায়ী স্মৃতিফলক নির্মাণ। একসময় যেখানে শহীদ বেদি ছিল, এখন সেখানে মাদকসেবীদের আড্ডা আর প্রভাবশালীদের দখলদারি। শ্রদ্ধা জানাতে আসা স্বজনদের একসময় তাড়িয়ে দিয়েছিল আইনশৃঙ্খলা বাহিনী, এই অভিযোগও উঠে এসছে। এক যুগে বদলে গেছে অনেক কিছু, কিন্তু বদলায়নি সেই দিন হারিয়ে যাওয়া মানুষগুলোর পরিবারগুলোর জীবন। তারা আজও অপেক্ষায় সুবিচারের, স্বীকৃতির আর সম্মানের।